মৃত্যুর খবর আল্লাহ যদি জানায়ও দিত, তারপরে আমনে আমি চেষ্টা করলেও বাঁচতে পারলাম না, হলে মৃত্যু ওইভাবেই হইতো যেমন আল্লাহ কইতো। অনেকে মনে করে মরার খবর জানা হইলে ভালাই হইতো। আপনি জানলেও আপনি মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবেন না। হাদিসে আইছে, এক ধনী বাড়িতে এক গোলাম বসবাস করতেছে। গোলাম হুটের মাছ কাজ করে বাড়িতে, ওই বাড়ির কাজকর্ম সবই করে। তো গোলামের মালিক বাসায় নাই, তার স্ত্রীর গর্ভবতী ছিল। তার স্ত্রীর প্রসব বেদনা হওয়ার পরে বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, আগুনের প্রয়োজন, আগুন নাই। গোলামকে ডেকে বলতেছে যে পাশের বাড়ির থেকে আগুন আনো তাড়াতাড়ি। গোলাম আগুনের জন্য পাশের বাড়ির দিকে যখন যাইতেছে, পথের মধ্যে একটা বৃদ্ধ একটা মুরব্বীর সাথে দেখা হয়েছে। কই যাও? কয় মালিকের স্ত্রীর তো সন্তান হইছে, আগুনের দরকার, আগুন আনবার যাইতেছি। বলে যে এই সন্তানটা হইছে, এই সন্তানটা কিভাবে কি কি করব, কেমনে মরবো, এটা আমি জানি, কয়ে দিবা হয় তোমার। গোলাম বলতেছে কোন তো দিহি তাইলে, তাও তো জানলাম কি করব, কেমনে মরবো। কয় এটা একটা মেয়ে সন্তান জন্ম লইছে। বৃদ্ধ লোকটা বলতেছে যে তোমার মনিবের স্ত্রীর একটা মেয়ে সন্তান জন্ম লইছে, এই মেয়ে সন্তানটা বড় হওয়ার পরে একশো লোকের লগে জিনা করব, চরিত্র খারাপ হবে। একশো লোকের জিনা, একশো লোকের লগে জিনা হওয়ার পরে এই মেয়েটার বিয়া হবো। এই মেয়েটার বিবাহ হওয়ার পরে এই মেয়েটা একটা মাকড়ের দ্বারায় মারা যাব। তখন গোলাম এই কথা শুনে এরা কয় তাই না কি? কয় হ। তাহলে এরকম খারাপ মানুষকে আমি সহযোগিতা করব, বাঁচায় রাখবো, এটা ঠিক না। সে একটা চাকু লয়ে যায়, মেয়েটা ছোট বাচ্চা তো, ছোট মেয়ে, হাইরেই ভূমিষ্ঠ হয়েছে, পেটের মধ্যে এমন জোরে এক পাহাড় দিছে, করে পেট ফাইরা ফেলাইছে, নাড়ি বুড়ি বাইরে পড়ছে। গোলাম পলাইছে, ভাগ্যে এই দেশ ছেড়ে আরেক দেশ হয়ে গেছে গা।
গোলাম তো ধারণা যে মেয়েটার মারিয়ে আসছি, এত বড় অন্যায় করবো, গুনাহ করবো, এটা করবার দিলাম না, শেষ, মাইরে থইয়ে গেল। হে হ্যাঁ আরেক রাষ্ট্র যায় রে হেনু বাস ব্যবসা বাণিজ্য করতে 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 এদিক দিয়ে কুটিপতি হয়ে যাইতেছে। আর এন্দে এই মেয়েরে সেলাই টেলাই কইরা চিকিৎসা মিকিৎসা করার পরে মেয়ে ভালো হয়ে গেছে, মরছে না। আল্লাহ তো কইছে এই মেয়েটার মৃত্যু হবে একটা মাকড়ের দ্বারায়, তাহলে হে কেমনে মারে? মেয়েটা ভালো হয়ে গেছে, মেয়েটা মোটামুটি বড় হয়েছে, এমন সুন্দর সুন্দর দেখিয়া পুরুষে একটু টেওলায়, হ্যাঁ ও পুরুষের দিকে একটু আকর্ষণ হয়, হইতে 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 একশো লোকের লাগে জেনা হয়ে গেছে। আর এদিক দিয়ে হ্যাঁ কুটিপতি হয়ে গেছে। এবার সে বলতাছে, বাবা দেশে তো অনেক টাকা পয়সা ফাটাইলাম, বিশাল বাড়ি ঘর করছো, অনেক জায়গা টাকা কিনছো, এবার আমার লেগে দেশে একটা ভালো মেয়ে দেহ, আমার বিয়া করবো লাগবো আয়া। বাপে যায় এরা গটক টটক লাগাইয়া এই মেয়েরই পছন্দ করছে, ওরে বিয়া ঠিক করে রাখছে। হ্যাঁ আয়া বিয়া হয়ে গেছে এই মেয়ের সাথে। বিয়া হয়ে যাওয়ার পরে বাসুর রাইতে যায় এরা আবার মেয়ের পেটের থেকে যখন একটু কাপড় সরাইছে, তখন তো চায়া দেখে বাসুর রাইতের দিন স্ত্রীর পেট সেলাইয়ের দাগ। তো তার সন্দেহ হয়ে গেছে কি কোনো বাচ্চা কাচ্চাই ওই সময় তো কোনো সিজার মিজারও আসেন না, এটা সন্দেহ করবো। তোমার পেটে এরকম সেলাইয়ের দাগ, মনে হয় কোনো আঘাত পাইছিল, কারণ কি এটা কি ঘটনাটা কি, এই দাগটা কিসের? সে তখন মেয়ে তখন বলতেছে যে আমি যেদিন জন্ম নিয়েছিলাম সেদিন এক গোলাম আছিল আমাদের বাড়িতে, বলে আমার মা বলেন এই গোলাম রুমের ভিতরে ঢুকিয়ে একটা চাকু দিয়ে পার মেরে গোলাম গেছেন গা। পার মেরে যাওয়ার পরে আমার মা নারী বুড়ি আবার সব ভিতরে ঢুকাইয়া উনি নিজে সেলাই করছিল, বাচ্চা গেছিল। তাইলে তুমি শুনে রাখো, যেই গোলামে তোমারে পার মাইরা দেড় সাইরা গেছেন গিয়া, ওই গোলামটাই আমি, আমি তোমারে ছোটবেলা পার দিছিলাম। এবার হাসা কথা তোমার কেমন লাগবো? এটাকে আড়াইয়া ধরছে, আমি যে তোমার টাইম স্বীকার করলাম, আমি ওই গোলাম, আমি ফাড্ডা দিছি, আমি কেরে ফাড্ডা দিছি, এই এই কথাটা রহস্য তোমার বলতে হবে। আমি পাড্ডা এই কারণেই দিছিলাম, তুমি হাসা কথা কও, তোমার কি একশো পুরুষের সাথে চরিত্র নষ্ট হয়েছে নাকি?
মেয়ে তো চমকে গেছে, একশো পুরুষের লাগা চরিত্র নষ্ট করছি গোপনে গোপনে, এই ছেলে তো জানার কথা না, ওই ছেলে তো এই দেশ আসেনি না, তো আয়ে আইরে দেশ দেশে এই দেশ আয়েই তো আমার বিয়া করল। তো কথা হাসাই, সে বলে হ্যাঁ স্বামী হ্যাঁ, একশো পুরুষের সাথে আমার জিনা হয়েছে। কয় তাহলে তুমি শুনে রাখো, একশো পুরুষের সাথে জিনা হওয়ার পরে আমার সাথে তোমার বিয়ে হয়েছে, একটা ঘটনা সত্য হয়ে গেছে, আরেকটা সত্য আবার বাহির হয়েছে। কি? আমার এক লোকে ওই দিন কইছিল, বুড়া লোকে, যে একটা মেয়ে সন্তান জন্ম হয়েছে, হবো হয়েছে, মেয়ে সন্তানরা বড় হওয়ার পরে একশো লোকের লগে জিনা করার পরে তার বিয়ে হবে, বিয়ে হওয়ার পরে ঘর সংসার করার পরে একটা মাহরের দ্বারা মৃত্যু হবে। আমি তো অনেকটাই অবসর মালিক, আমি এমন একটি ঘর বানাবো যে ঘরের ভিতরে কোনো পোকামাকড় না ঢুকতে পারে, কাঁচ দিয়া লোহার দ্বারাই ঘর বানাবো, যাতে তোমার কোনো মাকড়ে আয়া হাইরা কামড় না দিতে পারে। এইভাবে বসবাস করতেছে করতেছে, হঠাৎ করে মেয়েটা বলেন, স্বামী ওই যে একটা মাকড় দেয়া যায় কাছের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে, এটাকে নিয়ে আসেন তো দেখি আমার সামনে। কয় এই মাহরের দ্বারাই কিন্তু তুমি মরবা। হ্যাঁ, মাহরের দ্বারাই আমি কেমনে মরি, আমি মাহর মাইরে আলাম। মেয়েটা কয়েকটা আছাড় দিছে, মাহরটা তোপদা লেগে মাটিতে পড়ে রয়েছে, লড়ে সরে না। মেয়েটা কয়, তুই না বলে আমারে মারবি, এই দেখ তোরে আমি কেমনে মারি। বাম পায়ের গুছা দিয়া মাহরের শরীরে দিছে জুড়ে কেঁচা, কেঁচা দেওয়ার সাথে সাথে মাহরের একটু অংশ, একটু হাল তার পায়ের মধ্যে লাগছে, লাগিয়ে বিষ হইয়া এ সাথে সাথে মেয়েটা পড়ে যায়, মারা গেছে বিষের যন্ত্রণা। আল্লাহ তাআলা জানাইয়া দেওয়ার পরেও বুঝা হুন্যা জান্যা ওইভাবেই মরছে। মৃত্যুর খবর আল্লাহ জানাই দিলেও বাঁচত না, না জানাই দিলেও বাঁচত না, মৃত্যু হবেই। মূলত আল্লাহ তাআলা এই জন্যই বলতেছেন, মরার পরে যত তোমাদেরকে জিন্দা করা হবে, যার ইমান থাকবে তার আবার ইমান দেওয়া হবো মরার পরে, যার ইমান থাকতো না মরার পরে জিন্দা করা হবে কিন্তু ইমান দেওয়া হইতো না। এই জন্য আসুন আমরা যে যে অবস্থায় আছি তওবা করি, আমল করি, ইমান লইয়া কবরে যাই। ইমান আমলের আল্লাহ পাকের কাছে দাম আছে, ইমান আমল না থাকলে কোনো দাম নাই, জাহান্নাম থেকে বাঁচতে পারবো না। আমার এই ভিডিওটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।